এটা এন্টিনার মধ্যে খুবই শক্তিশালী ছিপ, হান্টসম্যান। এই ছিপগুলো খুব মজবুত হবে, খুব শক্তিশালী ছিপ হবে হান্টসম্যান।
খুব শক্তিশালী ছিপ হবে এটা। এটা কত কেজি পর্যন্ত লোড নেওয়া যাবে?
এটা আপনার হাফ কেজি থেকে 10 কেজি আরামে।
রবি ভাই, আপনার পরিচয়টা?
আমাদের পরিচয় ঈশ্বরদী বাজার, পাবনা জেলা ঈশ্বরদী বাজার, 1 নম্বর গেটের পাশেই দোকান। আর দোকান আজকে দেখাবো আপনাদের মাঝে চারটা কালেকশন।
আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
চারটার মধ্যে 1 2 3 4, চারটার মধ্যে প্রথম দেখাবো আপনার দামির মধ্যে এই একটা আছে কালেকশন, যেটা হচ্ছে এর আগেও দেখায়নি হয়েছিল। এটা হচ্ছে দাইওয়া জাপান, এটা হচ্ছে দাইওয়া জাপান। এগুলোর দাম পড়বে আপনার 1600 টাকা, দাইওয়া জাপান। এগুলো অল বডি কিন্তু কার্বনের।
এন্টেনা,
হ্যাঁ, এগুলো এন্টিনা, এগুলো আপনি ছোট বড় পুঁটি ট্যাংরা ভাসা মাছা সব মারতে পারবেন।
সব ধরনের মাছ ধরা যাবে।
হ্যাঁ, সব ধরনের মাছ মারতে পারবেন।
এটা লোড কত কেজি পর্যন্ত নিতে পারবে? সর্বোচ্চ
এগুনা লোড হাফ কেজি থেকে 10 কেজি লোড দিতে পারবেন, আর 10 কেজি লোড দিতে পারবেন।
10 কেজি পর্যন্ত সক্ষম।
আর এগুনা খুবই মজবুত ছিপগুনা, খুবই মজবুত ছিপগুনা, লোড ক্যাপাসিটি খুব ভালো।
আচ্ছা,
আর এগুনা প্রথম অবস্থায় এটা দেখতে পাবেন দাইওয়া, দাইওয়া জাপান, এটা লেখা আছে দেখেন খোদাই করে দাইওয়া জাপান, দাইওয়া জাপান ছিপগুনা।
জি
এই কালেকশন এই মুটের এইটুকুই কালার, আর বাদ বাকি all body colour, all body হবে কালার। এই যে এখানে বড় অক্ষরে দাইওয়া লেখা পাবেন, এটা আপনি কাছের থেকে দেখান তাহলে বুঝবেন। এই যে দাইওয়া এখানে লেখা আছে, এই যে সুন্দরভাবে দাইওয়া, দাইওয়া।
জি।
এই ছিপগুনা আপনার পাচ্ছেন 1600 টাকায়।
তাহলে 1 নম্বর
এক নম্বরে পাবেন দাইওয়া 1600 টাকা জাপান।
1600 টাকা।
হ্যাঁ, দাইওয়া জাপান 1600 টাকা।
আচ্ছা,
আচ্ছা, দুই নম্বরটা আসলো, এটা এর আগে দেখানো হয়েছিল, এর আগে ছিল এই কোম্পানির, এটা শিমানো করছিল, এবার আসছে টেলি ক্যাটানা।
তারপর 2 নম্বরটা?
এটা হচ্ছে এখন নতুন করে নাম দিছে টেলি ক্যাটানা। আর প্রিন্ট ওই আগের মতোই, ওইটা মজবুত ওই আগের মতোই হবে।
আচ্ছা,
এটা হচ্ছে 300 মানে 10 ফিট, এক্সপোর্ট 300 ফিট, 310 ফিট। এটার দাম আসবে আপনার 1600 টাকা। এটা অল বডি কিন্তু কার্বন হবে, হ্যাঁ পুরা বডি কার্বন।
এটা সম্পূর্ণ বডি কার্বন।
এই যে দেখবেন জল সব দেওয়া আছে পুরা বডি, মানে এটাই এর আগে শিমানো ছিল, এখন টেলি কাটানা করেছে, কিন্তু ছিপগুলো অনেক মজবুত, অনেক।
জি,
এটা ওই 2 কাটা, তারপরে আপনার 2 কাটা হাফ কেজি, 3 পোয়া, 1 কেজি, 1.5 কেজি মাছ মারার জন্য খুব ভালো।
সর্বোচ্চ কত কেজি মাছ মারা যাবে?
লাড্ডু খেলতে পারবেন। এগুলো হাফ কেজি থেকে 10 কেজি লোড দিতে পারবেন, হাফ কেজি থেকে 10 কেজি অনায়াসে লোড দিতে পারবেন।
হাফ কেজি থেকে 10 কেজি।
ছিপগুলো খুবই মজবুত, খুব মজবুত, খুবই মজবুত ছিপগুলো, হেভি হার্ড।
আচ্ছা, তো 2 নম্বরের ছিপটার দামটা তাহলে চাচ্ছেন
2 নম্বরটা আমরা চাচ্ছি টেলি ক্যাটানা, 10 ফিটের দাম পড়বে 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা,
আচ্ছা, 3 নম্বরে এটা একটা নতুন, একেবারে নতুন কালেকশন। এটা আপনার যেটা কয় কার্বন পার্টনার, কার্বন পার্টনারেরই সেম কপি মাল। এটা হচ্ছে হংটা, হ্যাঁ এটা কপি হংটা, এটা হচ্ছে হাই কার্বন।
এটা কপি। আচ্ছা
এটা আপনার সেম মজবুত, সেম ওই ই কোম্পানির মতোই হবে। এর আগে যেটা দেখাইছিলাম ওই টেলি পার্টনারের মতোই মজবুত হবে, এটা টেলি পার্টনারের মতোই মজবুত হবে।
আচ্ছা,
এটা হংটা, কিন্তু লুকটা আপনার পুরাটাই ওই ই কোম্পানির মতো, ওই যে টেলিস্কোপের মতো, টেলিস্কোপের মতো সেম হবে পুরা দেখতে।
এটা একটু খোলেন দেখি।
আর এটা পুরা পাইপেই আপনার পুরা পাইপেই কালার পাবেন। এই যে কার্বন পার্টনার ছিপ যেটা কয়, কার্বন পার্টনার ছিপের মতো পুরাটাই এই যে এরকম লাল লাল বিট, আর অল বডি এই যে দেখবেন সুন্দর একটা কার্বনের আবরণ আছে, এই যে সুন্দর একটা কার্বন, পুরাটাই পুরা বডি এরকম কার্বন পাবেন।
আচ্ছা, এটা কালার করা। আচ্ছা,
আর বডি ছিপটা দেখতে পুরা সেম কার্বন পার্টনারের মতো, আবার মজবুতও সেম ওই কার্বন পার্টনারের মতোই হবে, একবারে সেম কার্বন পার্টনারের মতো।
এটাতে কয় কেজি থেকে কয় কেজি লোড?
এটা আপনার হাফ কেজি থেকে 15 কেজি আরামে লোড দিতে পারবেন।
15 কেজি লোড নেওয়া যাবে আর কি।
হ্যাঁ, 15 কেজি আরামে লোড দিতে পারবেন। ছিপগুলো আপনার পাচ্ছেন 10 ফিট।
এটা 10 ফিট।
হ্যাঁ, ছিপগুনা হচ্ছে 10 ফিট এগুনা।
আচ্ছা, 3 নম্বরের ছিপটা তাহলে দামটা কেমন চাচ্ছেন?
3 নাম্বার পড়ছে এগুনা 1500 টাকা।
3 নম্বর ছিপটা তাহলে 1500 টাকা।
3 নাম্বারটা 1500 টাকা, এটা হংটা পিছনে থেকে।
আচ্ছা, তারপরে 4 নম্বর
4 নম্বরে আসছে আপনার হান্টসম্যান। এই ছিপগুনা আপনার ওই আগের মতোই আছে, এটা হান্টসম্যান।
হান্সম্যান, সুন্দর একটা ছিপ দেখছি।
হ্যাঁ, সুন্দর একটা ছিপ হান্টসম্যান। এটাও আপনার 10 ফিট। এটা আপনার পিছনের মুঠটা পাবেন লোহা, আবার মেশিন লাগানোর জায়গা যেটা দেখছেন এটাও পুরা লোহা।
আচ্ছা
চ্যানেলটাও অনেক অনেক শক্ত। এগুনা মেশিন লাগানোর জায়গাটা খুবই ইজি। এই যে, আর এটা আপনি নষ্ট হওয়ার কোনো ভয় নাই, এটা পুরাটাই লোহা। আর এর চিনামিক্সগুনা পুরাটাই ডায়মন্ডের মতো, এটা পাথর কাটার কোনো ভয় নাই।
আচ্ছা,
এই যে এগুলো দেখতে পাচ্ছেন খুবই শক্ত। হান্টসম্যান ছিপ দিয়ে লাড্ডু মাড্ডু সব চালতে পারবেন। হান্টসম্যান ছিপ আরামে লাড্ডু লাড্ডু টোপও চালতে পারবেন। কাতলা যারা মাছ মারতে চান, এটা এন্টিনার মধ্যে খুবই শক্তিশালী ছিপ হান্টসম্যান। এই ছিপগুলো খুব মজবুত হবে, খুব শক্তিশালী ছিপ হবে হান্টসম্যান।
খুব শক্তিশালী ছিপ হবে এটা। এটা কত কেজি পর্যন্ত লোড নেওয়া যাবে?
এটা আপনার হাফ কেজি থেকে 10 কেজি আরামে টানতে পারবেন, আরামে আরামে।
10 কেজি পর্যন্ত নিশ্চিন্তে নেওয়া যাবে আর কি।
হ্যাঁ, নিশ্চিন্তা নিতে পারবেন। এইটা ছিপের মূল্য হবে 1300 টাকা।
তাহলে 4 নম্বর ছিপটার মূল্য
4 নম্বর ছিপ হান্টসম্যান 10 ফিট 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। তো দাম কি এটা ফিক্সড না কম?
এটা ফিক্স। যদি পাইকারি নিতে চান পাইকারি আলারের জন্য কিছু ছাড় হবে।
মানে ফিক্সড দাম,
যদি হ্যাঁ হ্যাঁ, যারা এক ডজন ধরে নেবেন ওদের ক্ষেত্রে কিছু কম আসবে।
পাইকারি ক্ষেত্রে দাম কিছুটা ভিন্ন হবে। আচ্ছা, আপনাদের ঠিকানাটা আবার একটু বলেন।
আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা স্টেশন রোড 1 নম্বর গেটের পাশে দোকান।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে ওখানে আপনার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা পণ্য দেখে নিতে চান ওরা ডাইরেক্ট ভিডিও কল দিতে পারবেন। সকাল 9টার থেকে রাত 9টা পর্যন্ত টাইম আছে, শুক্রবার বন্ধ।
আর এক্ষেত্রে চার্জটা কিভাবে দিতে হবে?
এটা ক্ষেত্রে আপনি যখন অর্ডারটা দেবেন শুধু ডেলিভারি চার্জ 200 টাকা অগ্রিম দিতে হবে। পণ্য যখন হাতে পাবেন তখন আপনার মালের যা বিল হবে ওখানে টাকা দিয়ে মাল দেখে নিতে পারবেন।
আচ্ছা রবি ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।